পারে না আর আমি ভুল করবে এটা হতেই পারে না এরকম আমার এক ভক্ত আছে আপনারা আমার ভক্ত না শত্রু আমার ভুল হবে না তো কার ভুল হবে অবশ্যই ভুল হবে সে ভুল আলেমরা ধরিয়ে দিবে সেটা আমি সুদৃঢ়িত হব যদিও আমি বিশ্ব আমির হই আমার যদি ভুল হয় আর ওলামা এখান যদি সেই ভুল ধরিয়ে দেয় আমি মেনে নেওয়া এবং আমার অনুসারীরা মেনে নেওয়ার নাম হবে বুদ্ধিমানের কাজ আর মেনে না নেওয়ার নাম হবে অদ্রষ্টতা গোমরাহী জাহাঙ্গামের কাজ এই হলো যিনি দাওয়াত দিবে তার ভুল সাত নাম্বার বৈশিষ্ট্য হবে যিনি দাওয়াত দিবে তিনি উম্মতের কল্যাণকামী হতে হবে প্রত্যেকটা মানুষ আমার সামনে যারা আছেন আমি আপনাদের কল্যাণ কামনা করতে হবে আমি এখানে আসার পর দেখেন আপনার আপনার প্রত্যেককে যারা দাঁড়িয়ে আছেন বসে আছেন সবার কল্যাণ কামনা করা এটা আমার গুণ বৈশিষ্ট্য থাকতে হবে আপনারা আমার সাথে যদি খারাপ আচরণও করেন কিন্তু আমি আপনাদের কল্যাণ কামনা করতে হবে এটা একজন দায়ী গুণ থাকতে হবে আর খারাপ আচরণের ব্যাপারে তো আল্লাহ দায়ের সাথে কথার প্রশ্ন হতে পারে কর্মের কষ্ট হতে পারে এটা তার সহ্য করতে হবে সহি বুখারী 100 নম্বর হাদিস আন জারির ইবনে আব্দুল্লাহি রাদিয়াল্লাহু তাআলা عنہ قال বাই আতু রসুল আল্লাহ সাল্লাল্লাহ আলিত সলা তিৱা ইতা জাকা তিয়াত মুসলিম উল্লি মুসলিম জারি রি আদ্দিল্লা বলেন আমি আল্লাহ রসুলের কাছে মায়াৎ সলাম এই মর্মে আমি নামাজ কায়েম করব জাকাত আদায় করব। সারা পৃথিবীর সমস্ত মুসলমানের কল্লাম কামনা করব। এই মর্মে আমি নবীর কাছে বায়াত হলাম প্রত্যেকটা মুসলমানের কল্লাম কামনা করত যিনি দায়ী হবে দাওয়াত দাওয়াত দিবে দিবে তিনি যাদেরকে তাদের হেদায়তের দোয়া করতে হবে আমি আপনাদের এখান থেকে চলে যাওয়ার পরেও অন্য এলাকায় গিয়ে আমার দায়িত্ব কর্তব্য আপনাদের জন্য দোয়া করব যেখানেই থাকি সবার জন্য দোয়া করতে হবে এই আমি আমার প্রত্যেক দিনের সর্বশেষ দোয়ায় আমি বলি আল্লাহ আমার সামনে যারা বসা আমি যাদের সামনে বসি আল্লাহ এই পৃথিবীর যত মানুষের সামনে আমি বসেছি যারা আমার সামনে বসেছে যাদের কাছে আমি কোরআন সুনরা দুই চারটা কথা প্রচার করেছি আল্লাহ আমার মা আমার বাবা আমার উস্তাদ আমার ছাত্র ভাই আমার হলিক সহপাঠী সবার সাথে আপনি আমাকে জান্নাতে দেখা করায় এই দোয়াটা আমি প্রতিদিন সর্বশেষ দোয়া হয় আমি চেষ্টা করি সবার জন্য দোয়া করতে কারণ এটা দায়িত্ব যিনি দাওয়াত দিবেন তার দায়িত্ব কর্তব্য দোয়া করতে হবে

নবীকে বললেন ইয়া রাসূলুল্লাহ দাউস গোত্রের বিরুদ্ধে বদদুয়া করেন আল্লাহ নবী বললেন আল্লাহুম্মা হদি দাউসা আল্লাহ দাউসকে আপনি হেদায়েত দিয়ে দেন ওয়াতিবিহিম এবং তাদেরকে আপনি ইসলামের ছায়া তলে নিয়ে আসেন সুবহানাল্লাহ আমরা দাউসকে আল্লাহ হেদায়েত দিয়ে দেন আর দাউস কি ইসলামের পতাকা তলে নিয়ে আসেন নবীরে বললেন বদদুয়া করেন নবী করে দিলেন দোয়া সুবহানাল্লাহ